আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এই তো আমরা আমরা চলে যাচ্ছি সুন্দর একটি জায়গা। তার গাড়িতে বসে বসে জায়গাটা আমাদের কাছে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, তাই একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক অনেক সুন্দর জায়গা। যাই হোক যাই হোক তারপর বিকেলবেলা আমরা কিছু ফালুদা বানিয়েছিলাম। এখানে সাগু সিদ্ধ সাগু এবং বিভিন্ন রকমের ফল দিয়েছি। এখানে দিয়েছি ডালিম, আনার, মালটা দিয়ে যাক বেশ অনেকগুলি বানিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি। যাই হোক, আজকে বিকেলবেলা নাস্তার টেবিলে থাকছে ফালুদা। যাই হোক, চিনিগুলি দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যাই হোক, নেড়ে চেড়ে তারপর কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব। তারপর আমরা সবাই গরমের মধ্যে খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, আমার একদম ফালুদাটা একদম রেডি। এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবারও কথা কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম।